আসসালামু আলাইকুম। ভুরুঙ্গামারীতে যেমনই কুয়াশা তেমনই ঠান্ডা পড়েছে। সেই ঠান্ডা এবং কুয়াশার ভিতর দিয়েই একটি মুড়ি পাটি হচ্ছে এখানে কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার সোনাতলী পুকুরপাড় শিকদার মোড় এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সকলে মিলে এখানে মুড়ি, এক গামলা মুড়ি মাখানো হয়েছে এবং সেই মুড়ি সবাই মিলে কিন্তু খাচ্ছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিজেও রয়েছি, খাচ্ছি আমি। তো এখানে রয়েছে অনেকেই, মোহাম্মদ রয়েছে, কায়ুম রয়েছে, পাশাপাশি আলামিন রয়েছে। যে আলামিন এখানে সুস্বাদু আলামিনের দোকানে, এই দোকানটা আলামিনের, তার এখানে সুন্দর চা পাওয়া যায়, দুধ চা পাওয়া যায় এবং লাল চাও পাওয়া যায়, এখানে সুন্দর হয়, অনেকেই খেতে আসে দূর দূরান্ত থেকে, আপনারাও আসবেন। এখানে পাশে আলামিনের বাবা রয়েছে, এখানে এক আঙ্কেল রয়েছে, ভাগ্না রয়েছে জাহাঙ্গীর। তো এখানে আপনারা আসবেন। এখানে আসতে হলে সোনাতলী পুকুর পাড় না যেতেই এখানে যে শিকদার মোড় রয়েছে, এই শিকদার মোড়ে আলামিনের চায়ের দোকানে।